দেখো বন্ধুরা, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি সবাই একটু চা খেতে। আমার শাশুড়ি মা আর সবাই চাটা খেয়ে চলে গেছে, আর আমরা এবার বেরিয়েছি। এইখানে আমাদের দাদা আছে, একটু হাই দেখিয়ে দাও, হাই। এই দেখাও, হাই দেখাও, হাই দেখ, সামনে করবে তো। দেখেছো তো বন্ধুরা কিরকম অভদ্র।
এটা অভদ্র কি আছে?
হ্যাঁ অভদ্র তো, ওর পেছন দিক কি।
আমরা তো গুড মর্নিং বলে দিই।
আচ্ছা ঠিক আছে, ওইসব বাদ দাও। এই যে দেখা যাচ্ছে মায়াপুর। আমাদের দাদা এখন সিকিম গেছিলো বাইক চালিয়ে, তারপরে এসেছে মায়াপুর। আমি এই যে যাচ্ছি,
বলো।
এখনো রেডি হয়নি, স্নান টান করে এখন ড্রেসটা পরে এখন চাটা একটু খেতে যাচ্ছি, তারপরে এসে রেডি হয়ে আবার ঘুরবো। চলো রাধে রাধে, হরি বল।
বন্ধুরা তোমরা শুনতেই পেলে কি কি কথা বললাম। এই ভিডিওটা বানিয়েছে অনেক দিন আগে, এটা বানিয়েছিলাম মায়াপুরেতে। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি এখন।
টাটা, বাই বাই, সাবধানে যেও।
দাদা এবার বাড়ির দিকে রওনা দিয়েছে। তোমাদেরকে তো আগেই বলেছিলাম দাদা বাইক নিয়ে এসেছিল মায়াপুরে, তিনিরা চলে গেল। তারপরেই আমরা একটু ঘুরু ঘুরু করছিলাম, তারপরে সামনে এসে একটু ছবি ভিডিও সব কিছুই শ্যুট করে নিলাম। আর এখানে ক্যামেরাম্যান হয়েছে আমার বড়বাবু। তারপরে দেখো মায়াপুর মানেই তো একটা সুন্দর জায়গা, ওইখানে এত ফুল গাছ আছে, মানে দেখলেই মনটা একদম জুড়ে যায়।
আবার
আবার কবে যে গোবিন্দ ডাকবে কি জানি। মায়াপুরে যেতে আমার এত ভালো লাগে কি বলবো। আর মায়াপুরে মন চাইলেই যাওয়া যায়, এটা তো আর অনেক দূর না, এখানে মন চাইলেই যাওয়া যায়। আমার তো ইচ্ছা করলেই সবাইকে ঘ্যান ঘ্যান করি সবার কানের কাছে, একা একা তো যাওয়া যাবে না, তাই সবাইকে বলি নিয়ে যাবে নিয়ে যাবে, আর গোবিন্দর কৃপা থাকলে চলেও যাই। তারপরেই দেখো আর কি আমরা ছবি টবি তুলে এবার গোশালায় যাচ্ছি। আমরা প্রত্যেকবারে হেঁটে হেঁটেই যাই, কিন্তু এইবারে বৌদিয়ারে গেছিলো, ওনাদের একটু সমস্যা আছে, বলছিল না আমরা টোটো করে যাব। আমরা বলছি ঠিক আছে টোটো করেই যাওয়া যাক। তারপরে দেখো চলে গেছি। ওইখানে যাওয়ার পর তো আমি অবাক, ওইখানে গিয়ে দেখি না কোনো গোমাতা নেই, দু চারটে আছে। আমি বলি কী হলো, এতবার এসেছি সব সময় তো অনেক অনেক গোমাতা থাকে, তাহলে কোথায় গেল? এবার আমি চিন্তায় পড়ে গেছি। এবার ওইখানে কাউকে দেখতে পাচ্ছি না যে জিজ্ঞাসা করবো। এবার যখন আমি একটা ওই যে একটা দেখো একটা প্রভু ওইখানে সব কিছু পরিষ্কার করছে, তিনিকে আমি ডেকে বললাম প্রভু এইখানে সব গোমাতাগুলো গেছে কোথায়? বলছে ওরা তো সবাই মাঠে গেছে ঘুরতে। আমি বলি ও মাঠে চলে গেছে? বলছে তোমরা যদি 9টার আগে আসতে তাহলে দেখতে পেতে, আর বিকাল 4টের পরে আসলে দেখতে পাবে, তার আগে আসলে দেখতে পাবে না। আর আমরা যবার গেছি সকাল সকালে গেছি তো আমরা তাই আবার দেখতে পেয়েছি। আর এটা একটু বেলা হয়ে গেছিলো আমাদের, অনেকটাই বেলা হয়ে গেছিলো, তার জন্য সবাই মাঠে ছিল, সবার দেখা পাইনি। যজন ছিল তজনকেই একটু খাইয়ে দিচ্ছিলাম। মানে ওইখানে হচ্ছে 100 টাকা করে দিলে তোমাদেরকে এইরকম গোমাতা সেবা করার জন্য এরকম খাবার দেবে। বলবে যে তোমাকে 100 টাকা তুমি যদি দাও, মানে একটা দিনের গোমাতার সেবা করার ওই খরচাটা তোমার। ওই জন্য 100 টাকা দান করা হয়, মানে ওটা কেউ হাতে নেয় না, ওখানে একটা বাক্স আছে তার মধ্যে ফেলিয়ে দিতে হয়। আর আমি যতবার যাই 100 টাকা করে ফেলাই, আর আমাকে 5টা করে <laughs> গোমাতা সেবা করার জন্য খাবার দেয়, আমি সেবা করে চলে আসি। আর একবার একবার যা ভয় পাই, যেমন দেখো একটু আগেই এতগুলো গোমাতা এসে গেছে, আমি কাকে দেবো না দেবো বুঝতেই পারছি না। আর এখানে দাদারা দেখো লাস্টে মানে আমার দেখে তেনাদেরও ইচ্ছা হয়েছে যে না আমরাও খাওয়াবো, তো ভালো কথা খাও। এবার ওনারাও নিয়ে এসেছে, নিয়ে এসে এবার এতগুলো গোমাতা এসে গেছে, ভয়েতে আর দেয়নি, ওইভাবে ফিকে ফিকে দিয়ে দিয়েছে, জানো কী অবস্থা। আর এইখানে দেখো এরা সবাই দই কিনেছিল, আমি বলছি দইটা কেমন, বলছে দই নয় তো এটা ক্ষীর, মানে এতটাই সুন্দর লাগছিল, মানে অসাধারণ। আর আমার বড়বাবু আমাকে একটু খাইয়ে দিল, সত্যি দারুণ খেতে ছিল, দারুণ। আর এইখানে দেখো যেই চূড়াটা অ্যাকচুয়ালি আমরা দেখতে পাই দূর থেকে, মায়াপুরের যেই চূড়াটা সবাই ভিডিও ছাড়ে ছবি ছাড়ে,
ওটা কিন্তু এখনও কোনো উদ্বোধনই হয়নি, মানে ওটা এখনও তৈরি হচ্ছে।
ওইটা এখনও পর্যন্ত তৈরি হচ্ছে, মানে সেই ছোট্টবেলা থেকে দেখে দেখে আসছি, হয়তো আমরা মারাও যাবো তৈরি হবে না, এরকমও হতে পারে। যাই হোক ওখানে অনেক লোক কাজ করছিল, সেটারই আমি একটু ভিডিও নিয়েছিলাম।
দেখো বন্ধুরা, এখন আমরা প্রসাদ পেতে এসেছি গীতা ভবনে।
তারপরেই আমরা কুপন কেটে নিয়েছিলাম সকাল সকাল, আমরা গীতা ভবনে চলে গেছি প্রসাদ পেতে। আর এখানে কি সুন্দর সাজিয়ে সাজিয়ে রেখে দিয়েছে দেখো, সবাই এসে একে একে বসবে, তারপরে প্রসাদ দেওয়া চালু। দেখো এখানে অন্ন দিল, তার আগে দিয়ে গেছিলো বেগুনি, তারপরে একটা সবজি দিয়েছে, সব রকম সবজি, অনেক কিছুই দিয়েছিল, বেশ মানে এত সুন্দর লাগছিল। আর প্রসাদ মানেই তো সুন্দর। আর এখানে রুটিও দিয়েছিল। আর আমি সত্যি কথা না রুটি বেশি ভালোবাসি, মানে অন্যর চেয়ে আমি রুটি বেশি ভালোবাসি। তারপরে দেখো ফুলকপি দিয়ে পনির দিয়ে এই রসাটা দিয়েছিল, এটা সত্যি দারুণ হয়েছিল, দারুণ, মানে ওটা সবচেয়ে সুন্দর লেগেছিলো। তারপরে পরমান্ন দিয়ে গেল। আচ্ছা বন্ধুরা, তোমরা কি লক্ষ্য করেছো আমার কথাটা কেমন আলসেমি আলসেমি মনে হচ্ছে? মানে আমি যখন ভয়েসটা দিচ্ছি না তখন আমি অনেক কাজ করে এসেছি, তার জন্য না আমার শরীরটা ভালোই লাগছে না। যাই হোক, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবে। আমার এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা।